আমাদের মহিলা পুলিশ।
ভাইয়া
একটু ক্লোজ, এদিকে তাকান, ফোকাস এদিকে।
ভাইয়া একটু একটু আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, এদিক তাকান, এদিক তাকান।
আপনারা কাজ করতে
একটু সাইড করে এগুলা।
আচ্ছা, আপনি তো অফিসে যাই করলেই তো হয়। তাহলে আপনি
একজন বললেই হবে।
একজন বললেই হবে, কিন্তু আপনার এখানে
আরো
আমিনুল ভাই, টোটাল কয়জন?
13 জন।
তো 13 জন মহিলা কয়জন?
মহিলা দুজন।
তো এদের একটু ইয়েটা স্টিল পিকটা একটা নেওয়া দরকার ছিল।
মহিলা মানুষ।
মহিলা কি এরা? এই এদিক তাকান তো একটু।
ওঠেন, ওঠেন, আপনি ওঠেন, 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 ওঠেন। এই দুই একজন পুলিশ নিয়ে আসেন।
এই আপা,
এ ভাই, মুখ তোলেন, মুখ তোলেন।
মাস্ক তোলেন।
যে মাস্ক পরে নিয়ে যাচ্ছেন, চিনবে কেমনে?
কেটা কোন কেটা
কেমনে চিনবে? এখন শরম লাগে।
শরম লাগে এখন। মুখটা তোলেন।
সরে সরা আসতেছি, নিয়ে একটা একটা পরে রেডি দিয়ে কাটিস, মিস করে ফেলাবো।
কে তুই শেষ করলো হে।
দিয়ে হাসে।
হায় হায়, মুখ ঢাকেন কে? এত সরম এগুলো জানেন কে? এ মুখ তোলো। এ
আপনি এখানে তো মহিলা পুলিশ তুলতে পারবেন না।
ভাই এখানে।
যান আপনি, যান, অস্ত্র একসাথে আনতে এখানে যান তারপরে।
মহিলা পুলিশকে তো ওরা মহিলা আসামি নিয়ে যাওয়ার সময় ওখানে দিয়ে চলে গেছে।
ভাই ভাই একটু
না, ভাই ঘোরেন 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 ঘোরেন, আরে শরম করে কি করবেন?
এরা কারা?
টুপিটা খোলো ভাই। হ্যাঁ গুড।
হিটলারের মতো দেখি। আমাদের দুটো করা ছিল।
এগুলো আগে নাম লেখাগুলো না,
নিয়ম বুম সরা ভাই, বুম দেখা যাচ্ছে।
জিনিস
আর লাগবে না, আর লাগবে না। ওই কটায় আছে।
নিয়ে আসে না,
মানে ফোনটা যে চলে দাম দিয়ে যায়, এই পাখিগুলো না লাগবে নয়,
পেছনে চাপলে কিন্তু হয়।
এ নজরুল চল চল চল।
হ্যাঁ পরীক্ষার্থী আছে কমে লাগবে না। একটু পর ফোন দেন।
কানের মধ্যেই আছে, ময়লা আছে,
ওটা দেখিচ্ছি।
ও ব্যথা করতেছে, আমাকে বিপদে ফেলাইছে।
খালি থানা ভাইরাল করলে হবে না।
আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, তো উক্ত পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল 43, 43টা, তার মধ্যে সদরে ছিল 37টি, ফুলছড়িতে 2টি এবং পলাশবাড়িতে 4টি। তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে 37টি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা 37 জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির 4টা কেন্দ্র থেকে 12 জনকে, ফুলছড়ির 2টা কেন্দ্র থেকে, ফুলছড়ি থেকে 2 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এই সংখ্যা, এর মধ্যে তাহলে আপনার 14 আর 37 কত, 51 হয়, 51 জন টোটাল পাওয়া গেল। এর মধ্যে দেখা গেল যে এই আমাদের সদরে 11 জন নারী ছিল, পলাশবাড়িতে 4 জন নারী, আর ফুলছড়ি 2 জন যে অ্যারেস্ট হয়েছে 2 জনই নারী। তাহলে 11 আর এই 6, 17 জন নারী এর মধ্যে আছে, বাকি সব পুরুষ সদস্য। তো এই পুরুষ সদস্য এবং নারী সদস্য প্রত্যেকের দেখা গেছে যে কেউ অল্প সংখ্যক ছিল যারা মোবাইলে SMS এর মাধ্যমে উত্তর নিচ্ছিল, এরকম অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কেন্দ্র সচিব এবং পরীক্ষার যে ইনভিজিলেটর ছিলেন যারা, তারা অ্যারেস্ট করেছেন। পুলিশ পরবর্তীতে পুলিশকে ডাকা হলে পুলিশ সেখানে যে সিজার লিস্ট করেছে। আর কিছু ক্যান্ডিডেটকে দেখা গেছে তারা কানে ডিভাইস নিয়ে এবং তাদের হাতে একটা ব্যাটারি জাতীয় অন্য আরেকটা ডিভাইস ছিল শরীরের মধ্যে, এরকম দুইটা ডিভাইস নিয়ে তারা উত্তর কোনো জায়গা থেকে হয়তো কানেক্টেড ছিল, সেখান থেকে উত্তর আসতেছিল এই অবস্থায়, এরকম ডিভাইসের তাদের ফাংশন, সেভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। নিয়মিত মামলাই হবে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। নিয়মিত মামলা, মোবাইল কোর্ট না করে নিয়মিত মামলা, এটা একটা প্রশ্ন আসতে পারে যে কি জন্য নিয়মিত মামলা। সেটা হলো আমরা চাচ্ছি, পরীক্ষা কর্তৃপক্ষ সহ সবাই আমরা চাচ্ছি যে এই চক্রটাকে যাতে আমরা ধরে ফেলতে পারি। চক্রের নিশ্চয়ই পেছনে কেউ আছে, একটা বড় ধরনের চক্র কাজ করছে বলে আমরা সন্দেহ করছি। তো চক্রকে ধরার জন্যই আমরা নিয়মিত মামলা নিব তাদের বিরুদ্ধে। এই আর যে ডিভাইস ব্যবহার করা হয়েছে সেই ডিভাইসটা কিছুটা তো ছোট ডিভাইস, একেবারে ক্ষুদ্র, এবং মনে হয়েছে এই ডিভাইস আমরা এইভাবে আগে হয়তো পাইনি। ব্লুটুথ ডিভাইস, ওয়্যারলেস ডিভাইস তো আগেও পাওয়া গেছে, কিন্তু এটা একটু নতুন মনে হয়েছে। আমরা ইনশাল্লাহ চক্রটাতে ধরে ফেলতে সক্ষম হব।